বাংলাদেশের ছাত্র আন্দোলন পরিপূর্ণতা পায় ৫ই অগস্ট। সেদিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন, পালিয়ে ভারতে আশ্রয় নেন এবং তারপর থেকে বাংলাদেশে সেনা সমর্থিত ছাত্র জনতা তাদের কার্যক্রম শুরু করে এবং বলা যায় যে এই মুহূর্তে বাংলাদেশকে পরিচালিত করছে সেনা সমর্থিত ছাত্র জনতা নামক যে আন্দোলনের নেতৃবৃন্দ ছিলেন তারা। তাদের বিজয়ের পর, তাদের অভ্যুত্থানের পর দেখা যাচ্ছে বাংলাদেশে সাম্প্রদায়িকতা যা গত ১৫ বছরে দেখা যায়নি, সেটা চরম আকার ধারণ করেছে। ৫ই অগাস্টের পর থেকে আক্রমণ করা হয়েছিল হিন্দুদের বাড়িঘর, মন্দির, বৌদ্ধদের ধর্মীয় স্থাপনা ইত্যাদি ইত্যাদি। এর কিছুদিন পর শুরু হয় মাজার ভাঙা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যতগুলো ঐতিহাসিক মাজার রয়েছে, যাদের লক্ষ লক্ষ মুরিদ রয়েছে, ভক্ত রয়েছে, যেখানে মুসলিমরা আবাদত বন্দেগি করে, সেই সমস্ত মাজারগুলোতে প্রতি জুম্মায় নামাজ আদায়ের পরপর বাংলাদেশের মুসলিমরা জড়ো হতো এবং খুবই উৎসাহের সাথে মাজার মসজিদ ভাঙা হতো এবং সেই ট্রেডিশনটা এখনও আছে। এখনও বিভিন্ন স্থানে মাজার ভাঙা হচ্ছে। মাজারের পাশাপাশি মাজার সংলগ্ন যে মসজিদগুলো আছে সেগুলো ভাঙা হচ্ছে এবং মুসলিমদের বাড়িঘরও ভাঙা হচ্ছে। এখন দেখা যাচ্ছে মন্দির ভাঙা শেষ, মাজারও ভাঙা শেষ, ভাঙবো তাহলে কি? আর আন্দোলনের আগে থেকে শুরু করে এবং বিজয়ের প্রায় এক মাস ওই সময়ের মধ্যে বাংলাদেশের যত ভাস্কর্য রয়েছে, স্থাপত্য শিল্প রয়েছে, সবকিছুই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মূর্তি, ভাস্কর্য, নানা ধরনের স্থাপনা সবকিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সরকারি স্থাপনা শেষ, মন্দির শেষ, প্যাগোডা শেষ, মাজার শেষ, তাহলে ভাঙব কি? সেজন্য গত শুক্রবার বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের মধ্যেই খোদ মুসলিমরাই ন্যাক্কারজনক একটি যুদ্ধে জড়িয়ে পড়ে।
দর্শকদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশে ৯৫% মুসলিম। আর ঘটনাটি যেখানে ঘটেছে সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, ন্যাশনাল মস্ক, যেখানের মধ্যে প্রতি জুম্মাতে হাজার হাজার মুসল্লি গিয়ে নামাজ পড়ে। সেখানে কোনো হিন্দু প্রবেশ করতে পারবে না, সেখানে কোনো খ্রিস্টান প্রবেশ করতে পারবে না, সেখানে কোনো আদিবাসী বা বৌদ্ধ প্রবেশ করতে পারবে না। সেখানে শুধুমাত্র মুসলিমরাই প্রবেশ করবে। এবং বাংলাদেশে বর্তমানে জামাত, শিবির এবং জঙ্গি সংগঠনগুলো বেশ সক্রিয়। সুতরাং কোনো অমুসলিম বা কাফের গিয়ে সেখানে ভাঙচুর চালাবে সেটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। সুতরাং পুরো ঘটনাটি যা ঘটেছিল সেটা আগে আপনাদের সামনে তুলে ধরছি এবং ওই সময়ের কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবিগুলো দেখার পর, পুরো ঘটনাটি জানার পর আপনারা ভাবতে বাধ্য হবেন যে মুসলিম যারা রয়েছে, যারা নিজেদের ধর্মকে, নিজেদের দিনকে, নিজেদের ইসলামকে এতটা বড় করে দেখে, যেভাবে নিজেদের ইসলামকে মহান ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম এবং সর্বোপরি শান্তির ধর্ম হিসেবে অভিহিত করে, সকলের সামনে তুলে ধরে, সেই ধর্মের অনুসারীরা তাদের মসজিদের মধ্যে, আল্লাহর ঘরে, আল্লাহর সামনে একে অপরকে এমনভাবে মারল, এমনভাবে পেটালো, এমনভাবে জুতা ছোড়াছুড়ি করলো, যার হাতে যা কিছু ছিল সবকিছু নিয়ে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ল, যেন মসজিদ নয়, জিহাদের ময়দান। এবং এই ক্ষেত্রে প্রতিপক্ষ কোনো কাফের নয়, কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক নয়। সেখানে কোনো মুরতাদ ছিল না, সেখানে কোনো ইহুদি নাসারা ছিল না, সেখানে প্রত্যেকেই ছিল বাংলাদেশের ৯৫% মুসলিমদের প্রতিনিধিত্বকারী এবং তাদের মধ্যে অসংখ্য ইসলামিক স্কলার ছিল, মুফতি, মাওলানা অনেকেই ছিল। তা সত্ত্বেও তারা নিজেদের মধ্যে যেই মারামারিটা করলো, মসজিদকে রক্তাক্ত করলো, এক মুসলিম আরেক মুসলিমের মাথা ফাটিয়ে দিল, তাদেরকে আহত করলো, মসজিদের ফ্লোর রক্তাক্ত হলো। এটা দেখার পর, এটা বাস্তবে ঘটার পর মুসলিমদের কি আর এই কথা বলার কোনো অধিকার থাকে যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম? স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গত শুক্রবার বায়তুল মোকাররম মসজিদের ভেতরের চিত্র।
একটিবার দেখুন, প্রত্যেকে দাড়িওয়ালা, প্রত্যেকেই পাঞ্জাবিওয়ালা, প্রত্যেকের মাথায় টুপি, প্রত্যেকে মুসলিম। বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ভেতর মুসলিমদের আচরণটা দেখুন। সেখানে কোনো অমুসলিম নেই, সেখানে কোনো কাফের নেই, সেখানে কোনো ইহুদি নাসারা নেই, কোনো হিন্দু নেই, শুধুমাত্র মুসলিমরা আছে এবং মুসলিমরা একে অপরের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়ছে, যেভাবে একে অপরকে মারছে, এটা দেখার পর আর কি বলার থাকতে পারে। আমি তো সেদিন লাইভ যখন দেখছিলাম, <clears throat> যখন এদের মারামারিগুলো লাইভে বিভিন্ন লোকজন শেয়ার করছিল, ভিডিওগুলো দেখছিলাম, আমি কি হাসবো না কাঁদবো? মানে আর কি কিছু তারা পেল না? মানে মসজিদ ভেঙে ফেললো, মন্দির ভেঙে ফেললো, প্যাগোডা ভেঙে ফেললো, ভাস্কর্য ভেঙে ফেললো, মূর্তি ভেঙে ফেললো, সরকারি স্থাপনা ভেঙে ফেললো, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বেগম রোকেয়া সহ রবীন্দ্রনাথ ঠাকুরের সকল স্মৃতি তারা নষ্ট করলো, ধ্বংস করলো। আর যখন কিছু পেল না, তখন তারা তাদের নিজেদের আল্লাহর ঘর, নিজেদের বায়তুল মোকাররম মসজিদ ভেতরে তারা যেভাবে জিহাদে লিপ্ত হলো, একে অপরকে আহত করলো, এর চেয়ে হাস্যকর, এর চেয়ে করুণ এবং এর চেয়ে অসভ্য ধর্ম এবং ধর্মের অনুসারী পৃথিবীতে কি আর একটিও আপনারা পাবেন? এবং খবরটি বেশ ফলাও করে দেশ টিভি, কালবেলা এবং চ্যানেল I সহ অন্যান্য সকল নিউজ পোর্টালগুলো কভার করেছে। তারা বলছে, বায়তুল মোকাররমে জুমার নামাজে মুসল্লিদের মধ্যে সংঘর্ষ কি ঘটেছে? বায়তুল মোকাররমে দুই পক্ষের সংঘর্ষ, মুসল্লিরা আহত। বায়তুল মোকাররমে পালিয়ে যাওয়া খতিব সদল বলে এসে দিলেন মাইক্রোফোনে হাত, দুই পক্ষের মারামারি। খোদ মুসলিমরাই সেদিন দুপুরবেলা নিজেদের টাইমলাইনের মধ্যে এই খবরটি বারবার পোস্ট করতে থাকে। সারোয়ার কামাল রোবেল সে বলছে, এরা কারা, কোথা থেকে এলো এরা, তোদের হাতেই নাকি দেশ নিরাপদ, তো মসজিদ নিরাপদ নয় কেন? রক্তাক্ত বায়তুল মোকাররম মসজিদ। এবং পাশের হাতের ডান দিকের ছবিটি দেখুন, মাদ্রাসা ছাত্র, বয়স খুব বেশি নয়, হয়তো 18-20 হবে, তারা বক্স নিয়ে যেভাবে লাফ দিয়ে জুতা খুলে একে অপরের বিরুদ্ধে তারা লেলিয়ে পড়ল, একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, আর কি বলার থাকতে পারে?
মন্দির, মসজিদ এগুলো খুবই পবিত্র জায়গা স্ব স্ব ধর্মীয় অনুসারীদের কাছে। এখন সেই ধর্মের অনুসারীরা যদি তাদের মসজিদকে এভাবে রক্তাক্ত করে, এভাবে নোংরামি করে, এভাবে ভয়ঙ্করভাবে আক্রমণ করে একে অন্যকে আহত করে, সেক্ষেত্রে আর কি বলার থাকে। আরও বেশ কয়েকটি ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেও দেখা যাচ্ছে একে অন্যের বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়েছে, খুবই বিশৃঙ্খল অবস্থা। রবিউল হোসেন চৌধুরী সাইমন তিনিও পোস্ট করে বলছে, পবিত্র জুম্মার নামাজে রক্তাক্ত ঢাকা বায়তুল মোকাররম মসজিদ। এবার দেখুন তারা নিজেদের মসজিদের জানালাকে কিভাবে ভেঙেছে। জানালা, জানালার গ্রিল, জানালার কাচ সবকিছু ভেঙে তছনছ করে গুঁড়িয়ে দিয়েছে। এই ছবিগুলো দেখার পর কোনো মুসলিম যদি এখন আমাকে এসে বলে যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মহান ধর্ম, তাহলে এই শান্তির ধর্ম, এই মহান ধর্মের অনুসারীরা নিজেদের মসজিদের ভিতর এমন জঘন্য কাজ কিভাবে করতে পারে? একজন দুজন ভুল করতে পারে, সর্বোচ্চ 10 জন ভুল করতে পারে, কিন্তু একসাথে হাজার হাজার মুসলিম আল্লাহর ঘরে একে অপরকে মারছে, মসজিদ ভেঙে দিচ্ছে, মসজিদের জানালা ভেঙে দিচ্ছে, মসজিদের ভেতরে একে অন্যকে জুতা মারছে, একে অন্যের উপরে হামলে পড়েছে। মনে হচ্ছে তারা সেখানের মধ্যে ভয়ঙ্কর একটি যুদ্ধ শুরু করে দিয়েছে এবং সেখানে কোনো ভিন্ন ধর্মের কেউ নেই। তারা নিজেরা নিজেরা নামাজের পর যখন এরকম উগ্র হয়ে যায়, তখন ইসলামকে বা মুসলিমদেরকে শান্তির যদি সিম্বল বা প্রতীক হিসাবে বারবার বলা হয়, তবে সেটা হবে শান্তির সাথে সবচেয়ে বড় ঠাট্টা। এই ছবিটির দিকে তাকান, প্রত্যেকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবি, জোব্বা পরা, প্রত্যেকে খাঁটি মুসলিম। এরাই আবার যারা ইসলামের বিপক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এখন তো বাংলাদেশে আর কেউ নেই, বিপক্ষে বলার মতো কেউ নেই। যেহেতু প্রতিপক্ষ নেই, তাহলে কিভাবে চলবে? প্রতিপক্ষ তৈরি করতে হবে, আর সেজন্য নিজেরাই নিজেদেরকে প্রতিপক্ষ বানিয়ে তারা নিজেদের মসজিদকে যেভাবে ভাঙলো, এর চেয়ে হাস্যকর, এর চেয়ে মানে আমার দেখা, আমার 45-46 বছরের জীবনে দেখা সবচেয়ে হাস্যকর একটি অনুষ্ঠান ছিল এই ঘটনাটি। আরেকটি ছবি দেখুন, এটি হচ্ছে সেদিন জুম্মার পরে বায়তুল মোকাররম মসজিদের বাইরের অবস্থা দেখুন, তারা কিভাবে নিজেদের মসজিদকে ধ্বংস করছে। শেখ বায়েজিদ আহমেদ তিনি তার ফেসবুক আইডিতে পোস্ট করে লিখছেন, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ রক্তাক্ত এই অবৈধ সরকারের কাছে, মসজিদও নিরাপদ নয়। চরমোনাই, হেফাজত ও জামাতের ভাগাভাগি নিয়ে আজকের হামলা। সোহেল আহমেদ লিখছেন, বায়তুল মোকাররম মসজিদের নামাজের সময় খতিব রুহুল আমিন সাহেবকে কেন্দ্র করে হতাহতের ঘটনা, হতাহত অনেকেই। আমি এই ছবিটা একটু ব্লার করে দিয়েছি যাতে রিপোর্ট সমস্যা না হয়। এখানের মধ্যে মুসলিমদের আঘাতে আরেকজন মুসলিম, সে এতটাই আহত হয়েছে যে তাকে রিক্সা করে নিয়ে যেতে হচ্ছে। তার পুরো পা রক্তাক্ত, দেহ রক্তাক্ত। আর তার বর্তমান অবস্থা কি আর জানি না, বা তার নাম ঠিকানা এখনো প্রকাশ হয়নি, কিন্তু তিনি খুবই ভালো মতোই জখম হয়েছে এবং তাকে যারা জখম করেছে, তাকে যারা আহত করেছে, তাকে যারা বেধড়ক পিটিয়েছে, তারা প্রত্যেকেই খাঁটি মুসলিম। দিন শেষে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম ইসলাম হলো আমার ধনের ধর্ম। ইসলাম আমার ধনের ধর্ম। কারণ যদি ইসলামটা এতই সত্য হয়, এতই পবিত্র হয়, এতই মানবিক হয়, এতই একমাত্র দিন হয়ে থাকে এবং বাকি সকল ধর্মকে, সকল দিনকে, সকল মতকে, সকল পথকে ইসলাম এক কথায় বাতিল করে এবং নিজেকে শ্রেষ্ঠ দাবি করে এবং মুসলিমদের জন্য জান্নাতকে সে নির্ধারণ করে, তাহলে সে ইসলামকে এবং সে মুসলিমকে জবাব দিতে হবে যে এটা কেমন ধর্ম যে নিজের জাতীয় মসজিদের পবিত্রতা এবং আল্লাহর ঘরের পবিত্রতা রক্ষা করতে পারে। আন্দোলনের সময় একটি স্লোগান বেশ জনপ্রিয় হয়। স্লোগানটি ছিল, ভাদ্র মাসের কাউয়া, হাসিনা আমার সাউয়া। তো আমি এই স্লোগানটি নিয়েছি এবং স্লোগানটি একটু মডিফাই করে, একটু এডিট করে, একটু প্রাসঙ্গিক করে আপনাদের সামনে দিলাম। স্লোগানটি হচ্ছে, ভাদ্র মাসের কাউয়া, ইসলাম আমার সাউয়া। ভাদ্র মাসের কাউয়া, ইসলাম আমার সাউয়া। এবং এই কথাটি আমি বলার কারণে যদি কটূক্তি করি, তাহলে সবচেয়ে বেশি কটূক্তি, সবচেয়ে বেশি অপমান মুসলিমরা করেছে গত শুক্রবার। তাদের জাতীয় মসজিদকে রক্তাক্ত করেছে, ভাঙচুর চালিয়েছে, মসজিদের ভিতর একে অন্যের মাথা ফাটিয়েছে, একে অন্যকে আহত করেছে, পুরা মসজিদকে রক্তাক্ত করে তারা ধ্বংস করে দিয়েছে। সুতরাং কার অপরাধ বেশি? আমি ইসলামের বাইরের লোক, আমি তো বলতেই পারি, কিন্তু যারা ইসলামের ভেতরে রয়েছে তারা যদি নিজেদের জাতীয় মসজিদের পবিত্রতা রক্ষা করতে না পারে, তাহলে একটা কথা সুস্পষ্টভাবে একদম বাস্তবিক প্রমাণ হয়ে গেল যে ইসলাম বা মুসলিম এরা কেউই সত্য নয়। যদি সত্য হয়ে থাকতো তারা কখনোই এমন জঘন্য কাজে জড়িত হতো না। ধন্যবাদ।